করতে পারেন। আস্তে আস্তে সব কিছু আমার শেষ হয়ে যাবে, আপনি ঠিক পাবেন না।
এই তুমি এই কথায় তুমি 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 কি কও? তুমি কি ঘুষ টুস খাইছো নি কারো কাছে? হ্যাঁ হ্যাঁ, তোমার এ মেয়ে, তোমার কথা শুনে তো আমি আমার সালের ঠ্যাং ভাঙছি। আরে আমি কি করলাম? আমি সামান্য করে টাকার জন্য আমার আমার ফুটফুটে একটা সুন্দর সালের ঠ্যাং আমি কি রে ভাই, এই দেশের জনগণকে কিভাবে ঠকাইছি, আমার কেল্লা ছাড়বে, আমার সালের ঠ্যাং আমি কি রে ভালো হবে? দেশবাসীর কাছে বলি, আমি ভুল করে ফেলাইছি, আমি আর পানির দাম এইভাবে বাড়াবো না। আমার রিক্সা যা আছে সব ফ্রি, মানুষের জন্য ফ্রি। এই এক সপ্তাহ ধরে রিক্সা ফ্রি যাবে, কোনো ভাড়া টাড়া নেওয়া হবে না। দেখি আল্লাহ আমার ছেলের ঠ্যাংটা ভালো করে দেয় দেখি।
আমাদের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো
যে এই যে বিমান ব্লাস্ট হওয়ার পরে স্কুলের ওখানে অনেক অসাধু ব্যবসায়িক আছে, তারা পানির দাম বাড়াই দিচ্ছে। অনেক রিক্সাওয়ালা মামারা আছে, তারা এই যে 40 টাকার ভাড়া 200 টাকা করে মানুষের কাছ থেকে নিচ্ছে। এখন মানুষ অপারগ, দিতে হবে, মানুষ দিতে বাধ্য। তো আমরা আসলে এটা বোঝানোর জন্য যে দেখেন, যে মানুষের ক্ষতি করে আল্লাহ তার ক্ষতি করে।
ধন্যবাদ সবাইকে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকেন, ভালো থাকবেন।